আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রাতে আমার বড় ভাইস্তা মানে আমার বড় ভাসুরের ছেলে দাওয়াত করছে, পিঠার দাওয়াত ছিল আমাদের সবারই। তো পিঠা খাইতে আমরা সবাই চলে আসছি। যেহেতু গ্রামের বাড়ি, পিঠা খাওয়ার মজাই আলাদা, আর শীতের দিন তো পিঠা খাইতেই হবে। আর আমার যে ভাতিজা, সে আমার কাছ থেকে শুনে নিছিল যে চাচি আপনি কি পিঠা খাবেন সেটাই বানানো হবে। তো আমি বললাম যে দেখো আমি তো ভাপা পিঠাটা একটু পছন্দ করি। তো প্রথমে অনেকগুলো দিয়েছিল, এখানে আমরা সবাই বসে আছি, তো আনতে আনতেই শেষ হয়ে গেছে। পরে আবার আমাদের জন্য আনছে দুইটা, তো এইটাও মনে করেন খাওয়ার সাথে সাথে ফিনিশড হয়ে গেছে।
বুঝতে চিকিৎসা নিচে নিয়ে সারতে হলো।
আমার একটু দিও, এক স্লাইস দিও আমারে।
এরকম একটা অবস্থা হয়ে গেছে, আমি ভাগে এতটুকু পেয়েছি। তো আপনাদের ভাইকে বললাম যে আমার জন্য একটু রাখো। তো এতটুকু খাওয়ার পরে আমার ভাইস্তা দেখলো, পরে বললো কি আচ্ছা ঠিক আছে আমি আবার গরম গরম বানিয়ে এনে দিচ্ছি। এই যে গরম গরম, আর শীতের দিনে ভাপা পিঠা গরম গরম মজাই, খাওয়ার মজাই আলাদা। আর এবার শীতে কে কে গরম গরম ভাপা পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার হাজব্যান্ড ঢাকা চলে যাবে কালকে আমাকে রেখে, এই জন্য তাকে ভিডিও করছিলাম, অনেক মিস করব।
দেখি কালকে চলে যাবে ঢাকা,
জি, কালকে ঢাকা যাব, কালকে মিটিং আছে।
আজকে বেড়াইতে আসছো? কার বাড়িতে?
কোথায়?
কার বাসা এটা?
আমি আমাদের বাড়িতে,
হুম, বড় ভাইয়ের বাড়িতে।
আমার বড় ভাইয়ের বাসায়। এখানে তো বেড়াতে আসা লাগে না, এমনি যখন মন চায় তখন আসতে পারি।
আমরা দাওয়াত দিয়েছে, পিঠার দাওয়াত, পিঠা খেতে আসছে। কালকে ও চলে যাবে, কাকে রেখে? আমাকে রেখে চলে যাবো?
জি,
কার সাথে থাকবো আমি
তুমি থাকবা, আমার মা আছে, ভাস্তি আছে, ভাবি আছে, সবার সঙ্গে থাকবা।
একা একাই?
আর এখানে সব পিঠা খেয়ে যে যার মতো শুয়ে মোবাইল দেখছে। আর মানে কম্বলে শোয়ার সবাই একসাথে থাকলে কি হয়, একজনের পা আরেকজনের সাথে লাগে আর পা প্রচুর ঠান্ডা হয়ে যায়। আর এই যে এইখানে এই শোপিসটা আমার খুব ভালো লাগলো, মানে কি ভিডিওর থেকে আমার যখন সামনাসামনি সাজিয়ে রাখছিল দেখতে খুব ভালো লাগছিল। শোপিসটা অনেক সুন্দর দেখতে।
কারেন্ট চলে গিয়েছে। বাহ, তো তোমাদের তো কারেন্ট চলে যত সুন্দর লাগছে ক্যামেরাতে। সবার চোখ এরকম বিড়ালের মতো জ্বলে আছে। মিম্মার চোখ থেকে জল জল করতেছে, চোখ বন্ধ করে থাক। কিন্তু রিয়াদের চোখ জল জল করে না কে তাহলে?
আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।